আপা এখানে কেন, কই যাইবেন?
ম্যাডাম, জায়গাটা কিন্তু সেফ না, মানে আপনার মতো সুন্দর মানুষের জন্য একটু ঝামেলা আছে।
আমি কে সে সম্পর্কে কোনো ধারণা আছে তোমাদের? যদি থাকতো তাহলে এখানে দাঁড়িয়ে থাকতে না।
ম্যাডাম, একটু পরে আমাদের রাজত্ব শুরু হবে, তবে নাইট হলে। চল।
বাড়িতে কি কেউ আছেন এখানে?
আপনি কি কাউকে খুঁজছেন?
না, একদম না। মানে আসলে আমি একরকম বিপদে পড়ে আপনাদের এখানে ঢুকেছি, দরজাটা খোলা ছিল তো তাই।
কিন্তু আমাদের এই বাড়িটা তো অনেক ভিতরে, এই জায়গায় আপনি আসলেন কি করে?
আমার গাড়িটা না ওই যে ব্রিজের এখানে নষ্ট হয়ে গেছে।
আরে আপনি চিনতে পেরেছেন? ওই যে রাস্তা তাকালো, গাড়ি নষ্ট হয়ে গিয়েছিল, আমি হেল্প করতে চাইলাম, আপনি খুব সুন্দর ব্যবহার করলেন আমার সাথে।
আমি আসলে একদম ভীষণ সরি।
এই সরি শব্দটা না খুব খারাপ, আমার একদম পছন্দ না।
আমার মনে হয় কি আজকে আপনার গাড়ি আর ঠিক হবে না, তাই না? বরঞ্চ আজকে রাতে আপনি আমাদের এখানে থেকে যান।
না, সেটা দরকার হবে না। আমাকে যদি একটা ফোন দিতে পারেন, মানে আমি আমার পার্সোনাল মিস্ত্রিকে অথবা আমার ড্রাইভারকে ফোন করলে ও যদি চলে আসতো।
শুনুন শুনুন শুনুন, এটা আমার বাড়ি, হ্যাঁ একটু ভেতর দিকে, তাই একটু নির্জন। ও হচ্ছে আমার স্ত্রী রোদ, আমি হচ্ছে আদনান। আপনি আপনার মিস্ত্রিকে ফোন করে এখানে আসতে বলুন, ততক্ষণ আপনি এখানে রেস্ট নিন। না, জায়গাটা নির্জন হলেও আমরা কেউ কিন্তু ভূত না। হুম, নিয়ে যাবো।
আসুন।